আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে জেনেছেন যে আমি প্রবাসে থাকি। তাই সৌদি আরবে অবস্থানরত আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে একটা পিকনিকের ব্যবস্থা করলাম বা পিকনিকের আয়োজন করলাম। সেই পিকনিকটা আমরা করেছিলাম রিয়াদের মধ্যেই একটা এস্তেরা ভাড়া করে নিয়ে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেই পিকনিক আয়োজনের সকল ভিডিও আপনাদেরকে একত্রে দেখানোর চেষ্টা করব। আমি আশা করব আপনারা সকলেই আমার এই ভিডিওগুলি দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেমন আনন্দ করেছিলাম সেই পিকনিকের মধ্যে, সেই এস্তেরার মধ্যে গিয়ে আমরা কি কি করেছিলাম, সকল আকর্ষণীয় জিনিসগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তাই আসুন দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমরা সপরিবারে বাসা থেকে বের হয়ে গেলাম আমাদের সকল প্রকার জিনিসপত্র নিয়ে। যেহেতু আমরা সেখানে রান্না করে খাবো, পিকনিকের মধ্যে তো মূল আকর্ষণ থাকে খাওয়া দাওয়া। তাই আমাদের গাড়ি দুর্বার গতিতে এগিয়ে চলছে। কিছুদূর যাওয়ার পরে আমরা লক্ষ্য করলাম যে অনেক ধোঁয়া, কালো ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াগুলি দেখে আমরা অবাক হয়ে গেলাম যে এই ধোঁয়াগুলি কোথা থেকে আসছে। আমাদের সকলের মনে কৌতূহল জাগলো যে মনে হয় আগুন লেগেছে। এই কালো ধোঁয়া দেখে আমাদের সকলেরই কষ্ট হতে লাগলো, নিশ্চয়ই কারো ক্ষতি হবে, বড় ধরনের ক্ষতি হতে চলেছে। তাই আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে গেলাম। আমাদের সকলের মনে কৌতূহল জাগলো যে কিভাবে আগুন লেগেছে বা কিসে আগুন লেগেছে, কোথায় আগুন লেগেছে, এটা জানার জন্য। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাইতেছি এবং আগুনের ধোঁয়া আরও বেশি আকারে আমরা দেখতে পাচ্ছি। ধোঁয়ার কাছাকাছি গিয়ে আমরা দেখতে পারলাম বা জানতে পারলাম যে একটি গোডাউন বা কারখানাতে আগুন লেগেছে। আগুনের সূত্রপাত হয়েছিল একটা গাড়ি থেকে। ছোট্ট একটা গাড়ির মধ্যে প্রথম আগুন লেগেছিল। সেই ছোট্ট গাড়ির আগুন ছড়িয়ে পড়ে পাশের কারখানায়। এখানকার ফায়ার সার্ভিসের লোকেরা ফোন করার সাথে সাথেই খুব দ্রুত তারা জায়গা মতো পৌঁছে যায় এবং তারা যথাসাধ্য চেষ্টা করে খুব দ্রুত সেই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য, এবং তারা সেই নিয়ন্ত্রণে আনার যেই কাজটি তারা খুব সুন্দরভাবে সফলতার সাথে সেটা সম্পন্ন করতে সক্ষম হয়। যাই হোক, আগুন লাগার জায়গাটি অতিক্রম করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় যে দেওয়াল দিয়ে ঘেরা একটি জায়গা। এই জায়গাটি হলো সৌদি আরবের রিয়াদের মধ্যে সবচাইতে বড় আর্মি ক্যাম্প। আমি খুব দ্রুত গাড়ি চালাইতেছি, আমার গাড়ির স্পিড প্রায় 130, 140। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 5 থেকে 6 মিনিট লেগে গিয়েছে এই আর্মির ক্যাম্পকে অতিক্রম করার জন্য বা অতিক্রম করতে। রাস্তার দুই পাশের মরুভূমি এবং সৌন্দর্যগুলি দেখতে দেখতে আমরা চলে আসলাম এস্তেরার কাছে। আমরা যেখানে এস্তেরা ভাড়া করেছি তার আশেপাশে অনেকগুলি এস্তেরা রয়েছে। আপনারা যেই সুন্দর সুন্দর গাছগুলি দেখতেছেন বা ছোট ছোট দেওয়াল দিয়ে ঘেরা জায়গাগুলি দেখতেছেন, এগুলো সবই এস্তেরা।
আমরা যে এস্তেরাহটি ভাড়া করেছিলাম সেটার দায়িত্ব দিয়েছিলাম আমাদের এক বড় ভাইকে। তাই সে এস্তেরাহ ভাড়া করে আমাদেরকে লোকেশন দিয়ে দিয়েছে এবং আমরা সেই লোকেশন অনুযায়ী এস্তেরাহের জায়গায় চলে এসেছি। কিন্তু আমরা যেহেতু আগে এস্তেরাহটি দেখিনি, তাই আমাদের জানা ছিল না কোন এস্তেরাহটি আমরা ভাড়া করেছি। এজন্য আমরা এস্তেরাহের সামনে লোকেশন অনুযায়ী এসে আমরা সেই বড় ভাইকে ফোন দিলাম যে ভাই, আমাদের এস্তেরার নাম্বার কত? উনি আমাদেরকে জানালো যে আমাদের 6 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে। যাই হোক, আমরা গাড়ি পার্কিং করে 6 নম্বর গেট দিয়ে প্রবেশ করার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ আমরা তিনটা বিড়াল দেখতে পেলাম এবং এটাও দেখতে পেলাম যে বিড়ালগুলি গরমে তারা হাঁপিয়ে উঠেছে, তাই তারা একটু ছায়ার জন্য, ঠান্ডার জন্য গাছের নিচে তারা অবস্থান করছে। বিড়ালগুলি দেখে খুব মায়া হলো, গরমে ওদের অবস্থা খুবই খারাপ। আমরা ইস্তেরার মধ্যে প্রবেশ করলাম। আমরা ইস্তেরার মধ্যে প্রবেশ করে দেখি যে আমার ভাগনা, আমার শালা এবং আমাদের আত্মীয় স্বজন আরও একজন বন্ধুকে আপনারা দেখতে পেলেন, ওরা চলে এসেছে আমাদের আগেই। আমরা ভিতরে প্রবেশ করেই একটি সুন্দর সুইমিং পুল দেখতে পেলাম। আর এই সুইমিং পুল দেখে আমাদের আহমাদ পাগল হয়ে গিয়েছে, কখন সেই সুইমিং পুলের মধ্যে নামবে। দেখুন, ওর ভাষায় ও সুইমিং পুলকে সুইমিংগুলো বলতেছে। ইস্তেরাহটি খুব পরিপাটি করে সুন্দর করে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন ইস্তেরাহের মধ্যে একটি জয়তুন গাছ, জয়তুন গাছে ফল ধরেছে, আপনারা সেটাও দেখতে পেলেন। ইস্তেরাহের মাঝখানে দুইটা সোফা সেট রেখে সেখানে বসার ব্যবস্থা করেছে এবং উপরে সুন্দর করে ফুল গাছ সাজিয়ে রেখেছে। দেখুন, তাদের আর দেরি সইল না, তারা এসেই সুইমিং পুলে নেমে গিয়েছে এবং সেখানে তারা সাঁতার কাটা আরম্ভ করে দিয়েছে গ্রামের অনুভূতিটা উপভোগ করার জন্য। এখানে যেহেতু মরুভূমির দেশ, সাগর ছাড়া আর সুইমিং পুল ছাড়া আর কোথাও সাঁতার কাটার জায়গা নেই। তাই যখনই তারা সুইমিং পুল দেখতে পেল, তারা আনন্দে আত্মহারা হয়ে সকলেই খুব দ্রুততার সাথে যার যার কাপড় চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে সুইমিং পুলে নেমে পড়ল। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইস্তেরাহের ভিতরে, যেখানে মহিলাদের বসার জায়গা রয়েছে। যেহেতু সৌদি আরব পর্দার দিকে খেয়াল রাখে, এজন্য মহিলা এবং পুরুষের ভিন্ন ভিন্ন বসার জায়গা রয়েছে। যাওয়ার পথে আপনাদেরকে সেই জয়তুন গাছটি আবারও দেখানোর চেষ্টা করছি। দেখুন, জয়তুন গাছে কত সুন্দর ফল ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। যেহেতু আমাদের দেশে এই গাছটি সচরাচর দেখা যায় না, তাই এই গাছটি দেখে আমি খুব ভালোভাবে উপভোগ করলাম এবং খুব খেয়াল করে দেখলাম যে কত সুন্দর জয়তুনের ফল ধরেছে। আমরা সুন্দর দুইটি ফুলের টব দেখতে পাচ্ছি, কিন্তু এই ফুলের টবের মধ্যে যে ফুল রয়েছে এই ফুলগুলি কিন্তু অরিজিনাল ফুল নয়, এই ফুলগুলি প্লাস্টিকের তৈরি, কিন্তু দেখতে অবিকল অরিজিনাল ফুলের মতো মনে হচ্ছে। খুব ভালো লাগলো ফুল দুটি দেখে। আসুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। দেখুন ভিতরের জায়গাগুলি আরও কত সুন্দরভাবে তারা সাজিয়েছে।
প্রবেশ করেই আমরা প্রথমে একটি শোপিস দেখতে পেলাম। আপনারা দেখুন কত সুন্দর শোপিসটি তারা দেওয়ালের মাঝে টাঙ্গিয়ে রেখেছে। এই হলো ভিতরের পরিবেশ। আর এই জায়গাতেই মহিলারা বসে থাকবে, তারা গল্প করবে, রেস্ট নেবে। আমরা বাইরে রান্নাবাড়া করব এবং খেলাধুলা করব এবং আনন্দ উৎসব করব। চলুন আমরা এখন বাইরে চলে যাই, কেননা আহমাদ বারবার সুইমিং পুলে গোসল করতে চাইতেছে, তাই ওকে নিয়ে আমরা এখন বাইরে চলে যাচ্ছি। আহমাদ নেমে পড়েছে সুইমিং পুলে এবং নেমে সে কত খুশি দেখুন, চাচা, ভাই, মামা তাদেরকে নিয়ে এসে গোসল করতেছে। দেখুন আহমাদের ছোট মামা, সে একটু ভাব নেওয়ার চেষ্টা করছে। দেখুন, বাচ্চাদের আনন্দের জন্যই এখানে আসা। যেহেতু ওরা প্রবাসে থাকে, দাদা, নানা, মামা যা আত্মীয় স্বজন অনেককেই তারা পায় না, তাই এখানে যারা আছে তাদেরকে নিয়েই ওরা আনন্দ করার জন্য এখানে চলে আসছে। যেহেতু আনন্দ জিনিসটা একা একা উপভোগ করলে ভালো লাগে না, তাই সকলে মিলেই এই আয়োজন করা। এদিকে লেগ পিসগুলি পোড়ানো হচ্ছে, যেন বাচ্চারা গোসল করে এসে তারা খাওয়া দাওয়া করতে পারে। যেহেতু আমরা অনেক মানুষ একত্রিত হয়েছিলাম, তাই দুইটি চুলার মধ্যে সেই লেগ পিসগুলিকে দিয়ে দেওয়া হয়েছে। গরমের মধ্যে খুব কষ্টও হচ্ছে এবং আনন্দ উপভোগ করছি, কেননা আমরা অনেকেই একত্রিত হয়েছি সব বন্ধুবান্ধব, পরিবার পরিজন নিয়ে, আর আনন্দ উপভোগ করার জন্যই আমরা একত্রিত হয়েছি। আর যেহেতু গরম পড়ছে, সেখানে আমাদের করার কিছু নেই, মরুভূমির দেশ, গরমের দেশ, তাই গরম হওয়াটা স্বাভাবিক। এদিকে আরেক ভাই রাতের খাবার আয়োজনের জন্য একটি চুলার মধ্যে খুব কষ্ট করে গোশত উঠিয়ে দিয়েছে বা গোশত রান্না করতেছে।
পড়ছে, আমি উঠাইতেছি।
ভাইয়ের একটি চুলার মধ্যে রান্না করতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের যেহেতু জানা ছিল না যে একটি চুলায় কষ্ট হয়ে যাবে, তাই আমরা মাত্র একটি চুলাই নিয়েছি, কিন্তু করার কিছু নেই। ভাইও আনন্দ উপভোগ করছে এত কষ্ট হওয়া সত্ত্বেও। দেখুন কি অবস্থা, সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে তারা আবার সুইমিং পুলে নেমে গিয়েছে আনন্দ উপভোগ করার জন্য। আমার মনে হয় ওরা যদি সারাদিন সারা রাতও যদি এই সুইমিং পুলে সাঁতার কাটতে পারতো, আনন্দ উপভোগ করতে পারতো, তাহলে মনে হয় ওদের কষ্ট হতো না। অল্প একটু জায়গার মধ্যে কত মানুষ নেমেছে, বড়রা এক সাইডে বল খেলতেছে, ছোটরা আর এক সাইডে সাঁতার কাটতেছে। প্রিয় বন্ধুরা, ওদের এই আনন্দ দেখে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। হায় রে আল্লাহ রে আল্লাহ, কি শুরু করছে! অল্প একটু জায়গার মধ্যে বুড়ো বুড়ো সবাই মিলে কিভাবে তারা আনন্দ উপভোগ করতেছে। ওদের এই আনন্দ উপভোগ করা দেখে আমারও হিংসা লাগতেছে, আমারও মনে হচ্ছে নেমে যাই। দেখুন সাদ কি করতেছে, সে তার গায়ের গেঞ্জি খুলে সে আনন্দর মধ্যে একদম নিজেকে ডুবিয়ে দিয়েছে। দেখুন লাফ দিচ্ছে, কি শুরু করছে। ও তো ছোট থাকতে থেকেই সৌদি আরব, যার কারণে ও পানি খুব কম দেখেছে। এই সুইমিং পুল দেখে সে আরও বেশি আনন্দে আত্মহারা। ওর আনন্দটা সবার থেকে আরও বেশি মনে হচ্ছে আমার কাছে। হাম্মাদও অনেক আনন্দ করতেছে। সে যখনই শুনেছে আমরা ইস্তেরা নিয়েছি, ইস্তেরার মধ্যে সুইমিং পুল রয়েছে, সে তখন থেকেই বায়না শুরু করেছে, আব্বু সাঁতার কাটার জন্য টিউব কিনতে হবে, টিউব কিনতে হবে। তাই ওদের জন্য আমরা আসার আগেই সেই প্রিপারেশন নিয়ে এসেছি। সকলের আনন্দকে আরও অনেক বাড়িয়ে দেওয়ার জন্য আমরা খেলাধুলার আয়োজন করেছিলাম। আর সেই খেলাধুলার আয়োজনের মধ্যে অন্যতম আকর্ষণ ছিল হাঁড়ি ভাঙ্গা খেলা।
এই জোরে, আরো জোরে।
যেহেতু আমাদের এখানে কোনো হাঁড়ি নেই, তাই আমরা বলকে হাঁড়ি বানিয়ে হাঁড়ি ভাঙ্গা খেলতেছি।
ওই যে দাগ আছে, দাগ আছে, দাগ আছে।
দেখুন আমাদের এক ভাই লাঠি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে হাঁড়ি ভাঙ্গার জন্য। আমি তার পাশে দাঁড়িয়ে আছি, আমি দেখতেছি সে যেন অন্যদিকে না যায়, সেটা খেয়াল রাখার জন্য। দেখুন সে লাঠিকে সে ধরেছে, এখন হাঁড়ির মধ্যে সে বাড়ি দিবে। সে হাঁড়িকে অতিক্রম করবে বিধায় আমি সরিয়ে ফেললাম। যাই হোক, হ্যাঁ, তো সে বাড়ি মারলো, কিন্তু সে
এরে মামু, পাওয়ার জায়গা বল রাখছেন, বলে টুকু বলের জায়গা পাও রাখছেন, পাও আর বলটা।
বল যদি পায়ে যদি বল লাগে সে আউট, কারণ তো শেষ।
যাই হোক, আমরা এখানে অনেক আনন্দ করলাম। এখন অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 1টার উপরে বেজে গিয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বেরিয়ে পড়ব, কেননা আমরা সকাল 11টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। অনেক সময় আমরা আনন্দ উৎসব উদযাপন করলাম।
আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই পুরা ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলকে আমি জানাই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। আপনারা যারা প্রথম আমার এই ভিডিও দেখলেন বা আমার এই চ্যানেলে এসেছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের এই আনন্দ উদযাপনগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। দেখুন ঘড়ির কাঁটায় 2:50 বেজে গিয়েছে। আমরা গাড়ির কাছে এসেছি, এখন গাড়ি স্টার্ট দিব। এমন সময় হঠাৎ আমার সাদের চোখ গেল গাড়ির চাক্কার দিকে। সে দেখতে পেল গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। সে চিৎকার করে বলতেছে, আব্বু গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেল। এখন আমাদের করার কিছু নাই, আমরা এক্সট্রা একটা মোটর দিয়ে সামান্য হাওয়া দিয়ে আস্তে আস্তে সামনের একটি মাহাত্তা আসলাম। সেখানে এসে গাড়ির টায়ারটা ঠিক করে আমরা বাসার দিকে চলে আসলাম। আমাদের বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় ফজরের আজান দিয়ে ফেলল। যাই হোক, আমাদের ভিডিওটি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।